Good morning সবাইকে। তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি এবং আমার পরিবার সবাই ভালো আছে। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজকে হচ্ছে প্রত্যেকে জানো আজকে হচ্ছে শুভ রথযাত্রা। তা আজ শুভ রথযাত্রার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ আমি আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে আমার ঠাকুর ঘর থেকে। আর ঠাকুর ঘরে দেখো আমার জগন্নাথের রথ রেডি হয়ে রয়েছে। আর রেডি হয়ে রয়েছে বলতে কি এখনও পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। জগন্নাথকে এখনও বসানো হয়নি, বসাবো, ফুল টুল দিয়ে সাজাবো, ঠিক আছে। তা আমার স্নান টান হয়ে গেছে। তা আমি আজকে শাড়িটা পরে মানে শাড়ি পরেছি, পুজো দেবো বলে ঘরে। শাড়ি পরি না, আজকে ইচ্ছা হলো, মন চাইলো শাড়ি পরেছি। আর আমি উপোস রয়েছি, উপোস থেকেই আমি ঘরে পুজোটা দিই আজকে, ঠিক আছে। তা চলো, ছেলেকে বাজারে পাঠিয়েছিলাম ঠাকুরের জন্য, ভগবানের জন্য কিছু ফুল ফল টল আনতে। তা ফল টল নিয়ে আসি, যেহেতু আজকে শুক্রবার। আমাদের ঘরে রয়েছে হচ্ছে সন্তোষী মা। সন্তোষী মা একদম টক জিনিস পছন্দ করে না, সেটা জানো সবাই। তো নিয়ে এসছে লাড্ডু আর গজা আর ফুল আনতে পাঠিয়েছিলাম, তো ওগুলো নিয়ে চলে এসছে। এবার সাজাবো জগন্নাথকে। অন্য অন্যবার কিন্তু আমাদের রথ কিন্তু পুরো পাড়া কিন্তু ঘুরে বেড়ায়, সবাই আমাদের রথে দড়ি টানে, সবাই খুব ইয়ে করে, ভালোবাসে আমাদের জগন্নাথকে। তো দেখি এবার কি করি। এবার ভাবছি যে জগন্নাথ বের করবো না, ঘরে কোনো রকম পুজোটা দিই, দিয়ে তারপরে। আর সোজা রথে কোনো রকম পুজো দিই। আর আমাদের রথ কিন্তু মাসির বাড়ি যায়, তাই এবার ঠিক হয়নি কার বাড়ি যাবে, কাউকে কিছু বলাও হয়নি কার বাড়িতে গিয়ে রেখে আসবো। উল্টো রথের দিন তারপর বাড়ি আসে, তখন ভোগ দেওয়া হয়, সবাইকে প্রসাদ বিতরণ করা হয়, খিচুড়ি খাওয়ানো হয়, যা হোক প্রসাদ বিতরণ বিতরণ করানো হয়, যাই হোক। তো চলো, আমার তো পুরো স্নান টান সব কাজ টাজ কমপ্লিট। এবার আমি পুজোতে বসবো। জগন্নাথ যেহেতু বারোটা বারোটার মধ্যে ওনাকে ওনার রথে উঠাতে হবে। তা চলো তোমরা দেখতে থাকো আমার ঘরে ছোট্ট জগন্নাথ, এই যে সিংহাসনে রয়েছে জগন্নাথ এখনও, এখন রয়েছে রথ। তো চলো তাড়াতাড়ি রেডি করে ফেলি। প্রায় এগারোটা বাজে, বারোটার আগে জগন্নাথকে রথে টেনে ফেলতে হবে, ঠিক আছে। তা তোমরা দেখতে থাকো। আর এই যে হচ্ছে ছোট রথ, দেখেছো? আর এই রথটা আসলে নিয়ে আসা হয়েছিল আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল, এখনও ওরা ছোট, বড় হয়নি, মানে বড় হয়ে যায়নি। তো সবাইকে দেখতো যে রথ টানে, রাস্তায় নিয়ে বেরোয়, আনন্দে আনন্দ করে সবাই, ওরা ওদের একটু ইচ্ছা হতো, তা ওদেরকে না ওদের বাবা এনে দিয়েছিলো। তা আমি দেখছি যখন আমার ঘরে ওই যে ওখানে জগন্নাথ আছে, জগন্নাথ বলরাম সব তিনজন এই যে ছবি রয়েছে। তা এটা অনেকদিন ধরে আমাদের সিংহাসনে পাতা রয়েছে। আমার মনটা টানলো তাহলে সিংহাসন এইটাই বসানোই হোক, রথে ওনাকে বসানো হোক। বসিয়ে সারা পাড়া ঘোরানো হয়েছিল। তা সবাই খুব ভালোবাসা দিয়েছিল আমাদের জগন্নাথকে, আমরা অনেক অনেক খুশি হয়েছিলাম। তো সেই থেকে না আজ চার বছর হয়ে গেল আমার এই পুজোটা হবে, রথ রথের পুজোটা ঘরে। তা আমার খুব ইচ্ছা ছিল যে এর থেকে আরেকটু বড় রথ আনার, তো যাই হোক পারিনি সেটা, জানি না কবে পারবো, আমার ইচ্ছা আছে এটা। যাই হোক এটা এখন রেডি করবো। এখানে সব এই যে ফুল, তারপর হচ্ছে ফুল টুল সব রেডি করা আছে, এই যে বাজার থেকে নিয়ে এসছে। জগন্নাথদেব গজা পছন্দ করেন, গজা, এখানে লাড্ডু, ধূপকাঠি, ফুল যা যা সব রেডি করা আছে। আমি এখন শুরু করব, দেখি এবার রথ বের করা যায় কি না, ঠিক আছে? তো চলো ফটাফট সাজিয়ে ফেলি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, ঠিক আছে? কারণ সাজাতেও তো সময় লাগে না। তো চলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার জগন্নাথ রথ উঠলো আর বৃষ্টি আসলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হে ঠাকুর, জয় জগন্নাথ। এই যে বন্ধুরা দেখো, আমার জগন্নাথ রথে উঠে গেছে আর আমার কিন্তু পুজোও হয়ে গেছে। সেরকম সাজায়নি, একটু ফুল দিয়ে জগন্নাথের চরণে দিয়েছি। আর এই যে প্রসাদ দিয়েছি, গজা, লাড্ডু। আর প্রত্যেকটা ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, আমার বাটাও তোলা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি পুজো, ঠিক আছে? তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো। এবার যাবো ওই ঘরে গিয়ে একটু মাথা মাথা আশ্রাবো, সিঁদুর মিঁদুর পরবো। আর হচ্ছে টিফিন খাইনি, যেহেতু উপোস করেছিলাম, না খেয়েই পুজোটা দিলাম। তা যাবো কি এখন টিফিনটা খাবো। পুজোটা কমপ্লিট হলো। সব থেকে ভালো জিনিস কী হয়েছে জানো, যখন আমি আমার জগন্নাথকে রথে তুললাম তখন জলে না বৃষ্টি হলে খুব ভালো, সেই জিনিসটা কিন্তু হয়েছে। তাই ভগবানকে, জগন্নাথকে মন প্রাণ ভরে ডেকেছি যে জগন্নাথ তুমি দে, তুমি মানে তুমি যে আছো আমাদের আশেপাশে, সেই ইঙ্গিতটা একটু দিও। সত্যি দিয়েছে। বেশিক্ষণ হয়নি, এক দু মিনিটের মতন ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। যেই তুলেছি সাথে হাত সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি পুজোয় বসেছিলাম। আর কিছু কিছু জায়গায় আমার মেয়ে একটু ক্যামেরা করে দিয়েছে, তো ছোটো মানুষ অত পারে না না। যাই হোক তোমাদেরকে বললাম, আশা করি সবাই এটা বিশ্বাস করবে। আর এই বৃষ্টিটা হওয়া খুবই দরকার আজকে রথের দিনে। যাই হোক, আমার জগন্নাথ যখন রথে উঠালাম তখন বৃষ্টি হয়েছে, আমি খুব খুব মানে শান্তি পেয়েছি। তো যাই হোক, ভগবান আছে, জগন্নাথ আছে, আর জগন্নাথের আশীর্বাদ সবসময় আমার মাথায় আছে। তোমরা আশীর্বাদ করো আমি যেন আগামী দিনে আরও এর থেকে একটু বড় সড়ো করতে পারি, ঠিক আছে? ইচ্ছা ছিল, যাই হোক ছোটোখাটো যেহেতু উনি ঘরে রয়েছেন, ওনাকে তো এইভাবে আর ফেলে রাখা যায় না। আর রথ যেখানে আছে রথে তো ওনাকে তুলেছি, ঠিক আছে? তো চলো টিফিনটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। আর দিকে যেহেতু হচ্ছে আমাদের এখানে অনেক জায়গায় রথের মেলা হচ্ছে, একটু বেরোনোর ইচ্ছা আছে, ছেলে মেয়েকে মেয়েকে শাশুড়ি মাকে নিয়ে একটু বেরোবো বিকালবেলার দিকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। আকাশটা দেখো কত সুন্দর, দেখো এত ভালো লাগছে দেখতে, কি ভালো লাগছে দেখ দেখো আকাশটা। আর এইদিকে দেখো মেঘ জমেছে, দেখো কেমন, এই সাইডটা দেখো মেঘ নেই, ঠিক আছে? এই সাইডটা দারুণ লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। আর চারিদিকে যেহেতু আমাদের এখানে অনেক জায়গায় মেলা হচ্ছে, পাড়ার আশেপাশে গান টান বাজছে, আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বলেছিলাম না বিকালবেলা একটু রথের মেলায় বেরোবো, তা দেখো মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে? এরকম বৃষ্টি হলে কে যাবে বলো তো? প্যাচ প্যাচে কাদা, তারপরে ভালোই বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টি হলে তো বেরোবো না ভাবছি, আমি তো বেরোবোই না মোটে। দেখো আরো ঝমঝম করে বৃষ্টি নামছে, দেখছো? দেখো সকালে খাবারটা খেয়ে ফোন দেখছিলাম, কটা ভিডিও দেখলাম, দিয়ে দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে এখন উঠলাম, উঠে দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এ হচ্ছে এরকম বৃষ্টি হলে কে বেরোবে বলো তো? চলো এখনো দুপুরে খাওয়া দাওয়া করিনি, দুপুরে খাওয়া দাওয়া করবো। মা খাবার বাড়ছে, মনে হয় না এরকম বৃষ্টি হলে আর বেরোতে পারবো। আর আমার বৃষ্টি দেখলে গায়ে জ্বর আসে, বেরোতে ইচ্ছে করে না ঘর থেকে। হ্যাঁ, চোখ মুখ দেখো, একটু ঘুমিয়েছি, চোখ মুখ ফুলে গেছে। আর ভোরবেলা উঠি তো দুদিকে ঘুম পেয়ে যায়, জেগে থাকতে পারি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুরা চলে আসলাম জগন্নাথ মেলাতে, মানে রথ দেখতে চলে আসলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে রথে মনে যাওয়া হবে না। যাই হোক এখানে চলে আসলাম আমি আমার শাশুড়ি মা ছেলে মেয়েকে নিয়ে রথ দেখতে। তো দেখ এখানে প্রচুর ভিড় ছিল, আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছিল রথটাকে, এত ভালো লাগছিলো। তো তার আগে কিন্তু রথের দড়ি তড়ি টানা হয়ে গেছে আমাদের, তারপরে আমি পরে ভিডিওটা করেছি। আর দেখো কত মানুষ। আর এখানে দেখো প্রথমে ফার্স্ট ঢুকেই ঠাকুর নমস্কার করে তারপরে খিচুড়ি টিচুড়ি খেয়ে তারপর পুরো মেলাটা ঘুরলাম। আর দেখো খুব ভালো। এই যেমন আমরা অনেক আগে এসেছিলাম যখন এত উন্নতি ছিল না, তা এক বছর মাঝে গ্যাপ গেছে, মানে আসা হয়নি। তার মধ্যে দেখো এসে দেখি কত উন্নতি হয়েছে মন্দিরটা। আর এটা হচ্ছে এক গুরুদেবের মন্দির, গুরুদেবের নাম হচ্ছে রাম ঠাকুর, রাম ঠাকুরের মন্দির। আর এখানে রথ পুজোটা হয়, মানে জগন্নাথ এখান থেকে বেরোয় আমাদের এখানে। তো যাই হোক, দেখো এখানে মেলা, কত রকমের মেলা বসেছে, কত ভালো। এখানে একদম নিচে কিন্তু পাকাপোক্ত, কোনো মাটির কোনো ব্যাপারই না, ঠিক আছে। বৃষ্টি হল বৃষ্টি হোক যাই হোক, কোনো মানুষের কোনো অসুবিধা হয় না। তারপরে ছেলে মেয়েকে আইসক্রিম কিনে দিয়েছিলাম, এই যে মেয়ে ছেলে মেয়ে আইসক্রিম খেয়েছিলো। আর আমরা লাস্টে বাড়ি ফেরার পথে খেয়েছিলাম, হচ্ছে ঘুগনি খেয়েছিলাম আর পাঁপড় ভাজা খেয়েছিলাম। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ঠিক আছে।
রথের মেলা ঘুরে চলে এসেছি। তো দেখো আনন্দ করেছি, খাওয়া দাওয়া করেছি।
কুড়ি টাকা হ্যাঁ, এই কুড়ি টাকা করেছিল, পনেরো টাকা দিলে।
সব থেকে বড় কথা হচ্ছে ওখানে যাওয়ার সাথে সাথে জগন্নাথ প্রভুর প্রসাদ পেয়েছি, খিচুড়ি প্রসাদ, তার দারুণ খেতে ছিল, খেয়েছি, আবার বাড়িতে নিয়েও এসেছি। যাই হোক, মেলায় গিয়ে পাঁপড় ভাজা, আইসক্রিম, ভুট্টা, ঘুগনি, পাঁপড়, হ্যাঁ পাঁপড় ভাজা তো বললাম, খেয়েছি। আবার জিলাপি নিয়ে এসেছি, খিচুড়ি নিয়ে এসেছি সাথে করে। তো চলো, তোমাদের আমাদের এখানকার রথের মেলা কেমন লাগলো? আমি তো ভেবেছিলাম, আমার আমার যাওয়ার ইচ্ছা ছিল না, তা সবাই বললো, মা বললো, সবাই বললো যেতে, তাই গেলাম। কারণ যখন বেরোচ্ছি তখনও ঝমঝম করে বৃষ্টি, তারপরে এখন বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টিটা কমেছে। যাক, ভালো লাগলো রথের মেলা।
এর মধ্যে রাখ, তুলে এর মধ্যে ওইটা করে এর মধ্যে এর মধ্যে রাখ।
আর বেশি ভিড় ছিল না, জানো তো, বেশি ভিড় ছিল না বলে আরও ঠিক ছিল, ভিড় হলে তো আরও মানে ই হতো।
এখানে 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 নিয়ে আয়।
যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে এখানে
আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখো আমিও পাশে আছি।
তোকে গেছে।
আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা আর শুভরাত্রি জানিয়ে আমি এখানে ভিডিওটা শেষ করলাম। আবার নেক্সট টাইমে তোমাদের সাথে তোমাদের সামনে নতুন ব্লগ ভিডিও প্রেজেন্ট করব। তো চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।